Good evening dear students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পিএসসি ক্লার্কশিপ মেন্সের প্রিপারেশান কিভাবে নেবে এবং পিএসসি ক্লার্কশিপ মেন্সের রিপোর্ট কিভাবে লিখবে। অর্থাৎ আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, আর সেই টপিকটা হচ্ছে ban on use of polythene. তোমরা যারা পিএসসির পরীক্ষা ভালো দিয়েছো, তোমাদের যাদের পিএসসির মেন্স পরীক্ষা টার্গেট করে প্রিপারেশান নিতে চলেছো, তাদের জন্য আমার চ্যানেলটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে ভাই। তো যারা মেন্সের প্রিপারেশান নিতে চাও, যারা মেন্সের জন্য নিজেকে রেডি করতে চাও, আমার চ্যানেলে জুড়ে থাকতে পারো, আশা করি উপকৃত হবে। আর কোনো কথা নয়, সরাসরি আলোচনায় চলে যাব। তো আজকে আমি এই চ্যানেলে যেটা আলোচনা করব রিপোর্ট। এর আগেও কিন্তু আমি আমার চ্যানেলে পিএসসি ক্লার্কশিপ সংক্রান্ত ট্রান্সলেশন, রিপোর্ট এগুলো আলোচনা করেছি। আজকের গুরুত্বপূর্ণ টপিক যেটা নিয়ে আমি আজকে আলোচনা করব সেটা হচ্ছে প্লাস্টিক। তোমরা জানো সরকার মানে নিয়ম করেও প্লাস্টিক ব্যান করার পরেও বাজারে ঘাটে বিভিন্ন জায়গায় প্লাস্টিকের ব্যবহার কিন্তু কমছে না, এবং আমাদের এই পরিবেশ দূষণের অন্যতম একটা কারণ প্লাস্টিক, পলিথিনের ব্যবহার। তো সেইটা নিয়েই আমরা আজকে রিপোর্টটা আলোচনা করব। তোমরা মনে রাখবে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা 2019 সালে যে কোশ্চেনগুলো এসেছিল, সাম্প্রতিক কিছু ঘটনার সঙ্গে টাচ রেখে রিপোর্ট এসেছিল। এবছরও কিন্তু সাম্প্রতিক ঘটনার সঙ্গে টাচ রেখে রিপোর্ট আসবে, অর্থাৎ প্লাস্টিক বা পলিথিনের ব্যবহার নিয়ে রিপোর্ট আসতে পারে ক্লার্কশিপ অথবা মিসলেনিয়াসে আসবে। এছাড়া দেখবে নারী নির্যাতন, যে নারী নির্যাতন সংক্রান্ত বিষয় বিভিন্ন দেশে এই ইস্যুটা কিন্তু বারবার উঠে আসছে, এটা নিয়েও কিন্তু রিপোর্ট আসতে পারে। তো নারী নির্যাতন নিয়ে কিন্তু অলরেডি আমি একটা রিপোর্ট তৈরি করে ফেলেছি, তোমরা চাইলে সেই রিপোর্টটা দেখে আসতে পারো। এবার আমরা আজকে যেটা আলোচনা করব সেই টপিকে ফিরি। আমাদের আলোচনার বিষয় হচ্ছে ban on use of polythene, অর্থাৎ পলিথিনের ব্যবহার নিয়ে একটা রিপোর্ট রচনা করতে যদি তোমাকে বলে, তুমি এরকমভাবে লিখতে পারো যেমনটা আমি আজকে তোমার সামনে প্রেজেন্ট করছি। কি করবে, একটা টাইটেল দেবে। তো আমি টাইটেল দিয়েছি ban on use of polythene, দিয়ে আমি শুরু করেছি স্টাফ রিপোর্টার। এই স্টাফ রিপোর্টার অনেকে এপাশেও লেখে বাই স্টাফ রিপোর্টার, তুমি লিখতে পারো, চাইলে তুমি এভাবেও লিখতে পারো স্টাফ রিপোর্টার ডট দুটো ক্লোন আর কি, তারপর কলকাতা জুন 6, মানে 6 জুন 2024, এটা দিয়ে আমি শুরু করেছি। তারপর আমি দুটো ডট দিয়ে আমি আমার লেখাটাকে স্টার্ট করেছি। তো কি লিখেছি দেখো, ইয়াস্টারডে গতকাল, আমরা জানি রিপোর্ট, আমরা আজকে খবরের কাগজে যেটা পড়ছি সেই রিপোর্টটাই গতকাল ঘটে গেছে, অর্থাৎ আজকে সারাদিনে যা ঘটলো সেই ঘটনাই কিন্তু কাল সকালে আমাদের বাড়িতে যে পেপার পৌঁছে দেবে সেই পেপারে সেই ঘটনাগুলোই লেখা থাকবে, অর্থাৎ একদিন আগের ঘটনাগুলো রিপোর্টে লেখা থাকে। তো সেই জন্য যেহেতু 5 তারিখের ঘটনা আমি এখানে টাইম দিয়েছি, 6 তারিখে রিপোর্টটা লেখা হচ্ছে। তো কি লিখছি, অন 5th June, মানে আমরা ডেটের আগে কি বসাই? অন 5th June, মানে 5ই June. On the occasion of the International Environment Day, তোমরা জানো বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? 5 তারিখে। তাই বলছি on 5th June, on the occasion, ওই অকেশন, কোন occasion? Of the International Environment Day, বিশ্ব পরিবেশ দিবসের অকেশন হিসাবে the Kolkata Municipal Corporation, Kolkata Municipal Corporation, এটা হচ্ছে বাক্যের সাবজেক্ট। ইনিশিয়েটেড, পাস্ট টেন্স, ভার্বের past form, past indefinite, initiated, একটা ইনিশিয়েশন নিয়েছিল, কি নিয়েছিল না no, say no to polythene bags, এটা ইনভার্টেড কমার মধ্যে, মানে এই স্লোগানটা তৈরি করা হয়েছিল যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে যে একটা উদ্যোগ ইনিশিয়েট নেওয়া হয়েছিল, ইনিশিয়েটেড করা হয়েছিল, একটা উদ্যোগ নেওয়া হয়েছিল। কিসের উদ্যোগ? না say no to polythene bags, যেন পলিথিন ব্যাগ কথাটা বা পলিথিন ব্যবহারটা, যে এটা জনসচেতনতা বাড়ানোর জন্য একটা স্লোগান তোলে, সেরকম একটা স্লোগান নেওয়া হয়েছিল। কি slogan? Say no to polythene bag, polythene bag আর নয়, এরকম একটা স্লোগান কর্পোরেশনের তরফ থেকে আয়োজন বা উদ্যোগ নেওয়া হয়েছিল, করা হয়েছিল, আয়োজন করা হয়েছিল। তো কি বলছে? ক্যাম্পেইন, এই যে say no to polythene bag campaign, এই ক্যাম্পেইনটা in the Kolkata municipal area, কোথায় আয়োজন করা হয়েছিল এই ক্যাম্পেইনটা? কলকাতা মিউনিসিপ্যাল এরিয়াতে এটা আয়োজন করা হয়েছিল। তাহলে বাক্যের সাবজেক্টকে এই কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, তো তারপর ইনিশিয়েট করেছিল, ইনিশিয়েটেড, তো কি করেছিল? Say no polythene bags, no polythene bags, এই যে ক্যাম্পেইনটা কোথায় করা হয়েছিল? In the Kolkata municipal area. মনে রাখবে রিপোর্ট সবসময় পাস্ট টেন্সে লিখতে হয়, কারণ গতকাল যেটা ঘটে গেছে সেটাই তো আজকে আমি লিখছি, তাহলে পাস্ট টেন্স, তাই এটা ইনিশিয়েটেড হয়েছে, করা হয়েছিল মিউনিসিপ্যালের তরফ থেকে। বেশ, তারপরে কি বলছে? The main objective, the main objective, এই মেইন অবজেক্টিভ এটাই হচ্ছে কি বলো? সাবজেক্ট। মেইন অবজেক্টিভ, কিসের অবজেক্টিভ? অফ this campaign, এই যে ক্যাম্পেইনটা আয়োজন করা হয়েছে এই পলিথিন ব্যাগ বা পলিথিনের ব্যবহার নিয়ে, the main objective of this campaign, এই যে ক্যাম্পেইনটা তার মেন যে অবজেক্টিভ, উদ্দেশ্যটা কি উদ্দেশ্য? Was to make people aware of the bad effect of polythene bags on environment, human beings and animals. একটু পাট পাট করে বলি। The main objective of this campaign, এই ক্যাম্পেইনটার মূল লক্ষ্য was to make people aware, লোকদেরকে অ্যাওয়ার করা, সচেতন করা, এটাই মেইন অবজেক্টিভ। কিসের সচেতন করা, কি বিষয় সচেতন করা? Of the bad effect, R bad effect? Of polythene bags, polythene ব্যাগের যে ব্যাড এফেক্ট এইটা সম্পর্কে সচেতন করা অন এনভায়রনমেন্ট, পরিবেশে এই ব্যাগের প্রভাব সম্পর্কে সচেতন করাটাই মেইন অবজেক্টিভ ছিল। হিউম্যান বিংস, মানুষজন, জনসাধারণ এবং অ্যানিম্যালসদের নিয়ে এই প্রোগ্রামটা আয়োজন, মানে এই বিষয়টা মেইন অবজেক্টিভটা ছিল পরিবেশ, মানুষ এবং অ্যানিম্যালসদের উপরে এই পলিথিন ব্যাগের যে ব্যাড এফেক্ট সেটা কতটা হতে পারে সেটাই ছিল এই ক্যাম্পেনটার কি বলো মেইন অবজেক্টিভ, উদ্দেশ্য। তাহলে এই বাক্যে আমি কি ব্যবহার করেছি? Was to make people aware, অর্থাৎ লোকদেরকে অ্যাওয়ার করা যে এই পলিথিন ব্যাগটা পরিবেশ, হিউম্যান বিংস আমাদের জন্য এবং অ্যানিম্যালসদের জন্য কতটা যে ব্যাড এফেক্ট ক্রিয়া করতে পারে সেটাই সচেতন করার জন্য ক্যাম্পেইনটা আয়োজন করা হয়েছিল। আশা করি প্রথম প্যারাটা তোমরা সকলেই বুঝতে পেরেছো। প্যারা চেঞ্জ করে বলছি, লিখছি the mayor, তাহলে বাক্যের সাবজেক্ট কি এবার? মেয়র, এটা হচ্ছে subject. The mayor of the city মানে শহরের যে মেয়র, মেয়র কাকে বলে? সেই পৌরপিতা, হ্যাঁ, তাকে, সেই তিনি অনারেবল, তার নাম, সেই মেয়রের নাম শ্রী রাধাকান্ত নাথ। আমি এখানে একটা নাম যেমন তেমন নাম দিয়েছি, তুমি এবিসি দিতে পারো, তুমি চাইলে সরাসরি কলকাতা কর্পোরেশনের যে মেয়র আছে তার নামও উল্লেখ করে দিতে পারো, কোনো অসুবিধা নেই, যেহেতু রাজ্য সরকারের পরীক্ষা। তো the mayor of the city আমি চেঞ্জ করে দিয়েছি, তুমি চাইলে দিতেও পারো। The mayor of the city, সিটির যে মেয়র তিনি সেই সম্মানীয় ব্যক্তি, অনারেবল ব্যক্তি কি Shri Radhakanta Nath led the campaign. Lead মানে চালনা করা, তার পাস্ট ফর্ম, যেহেতু আমরা রিপোর্ট পাস্ট টেন্সে লিখি, মূলত subject plus V2 plus object, মানে পাস্ট ইনডেফিনাইট টেন্স। এছাড়া অন্যান্য মোডাল অক্সিলারিগুলো ব্যবহার করতে পারি পাস্ট টেন্স মূলত। তো honourable Shri Radhakanta Nath led the programme, প্রোগ্রামটিকে তিনি চালনা করেছিলেন, মানে তিনি প্রধান অতিথি ছিলেন যিনি এই প্রোগ্রামটা মুখ্য চালনাকারী আর কি। আশা করি বুঝতে পেরেছি। বিসাইডস, পাশাপাশি এটা ছাড়াও আরও কিছু আয়োজন করা হয়েছিল। There were many elite members, সেখানে অনেক মানে সম্মানীয় মেম্বার্স ছিল অফ সোসাইটি, সমাজের, who came to give their tremendous support to the program. সেখানে there were many elite members, অনেক সম্মানীয় মেম্বার্স অফ সোসাইটি, সমাজের বিভিন্ন জায়গার সম্মানীয় গুণমান মানুষ, গুণধর মানুষরা ছিলেন। হু কেম, যারা এসেছিল, কেম হবে এটা, কেম এসেছিল to give their tremendous support টু the programme, এই প্রোগ্রামটাকে সাপোর্ট করার জন্য শহরের, সোসাইটির, সমাজের বিভিন্ন জায়গার সম্মানীয় মানুষরা এসেছিলেন এই প্রোগ্রামটাকে সাপোর্ট করার জন্য, যাতে জনসচেতনতা বাড়ে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে বাক্যের সাবজেক্টকে এই মেয়র, তিনি মেয়রটা কে? সেই মেয়র হচ্ছে গিয়ে রাধাকান্ত নাথ, অর্থাৎ এই রাধাকান্ত নাথই হলেন মেয়র, অর্থাৎ এই মেয়রটাই রাধাকান্ত নাথ, এটাই হলো সাবজেক্ট। আর লেড হলো ভার্ব, ভার্বের পাস্ট ফর্ম, এই প্রোগ্রামটাকে অ্যারেঞ্জ করেছিল। তারপর কি আছে দেখো, মেয়র, আবার বাক্যের সাবজেক্টকে বলো মেয়র, অ্যাপ্রেজড the people, তার মানে এইটা হচ্ছে ভার্ব, V2 ভার্বের পাস্ট ফর্ম, পিপলদেরকে অ্যাপ্রেজড করেছিল, গ্যাদার্ড দেয়ার, যারা সেখানে জড়ো হয়েছিল তাদের, অফ হ্যাজার্ডাস এফেক্ট, মানে বিভিন্ন যে এফেক্ট, বিভিন্ন রকমের যে effect of the use of polythene bags, অর্থাৎ মেয়র নিজেই তিনি পিপল যারা গ্যাদার হয়েছিল তাকে দেখার জন্য, তার কথা শোনার জন্য, তাদের সকলকে মেয়র নিজেই তিনি জানিয়েছিলেন যে hazardous effect of the use of polythene bags, polythene bag করার যে খারাপ খারাপ প্রভাব, সেই এফেক্টগুলো সম্পর্কে মেয়র নিজেই সকলকে অবগত করেছিলেন। তারপর কি আছে? He said, হি মানে কে? এই যে মেয়র সাহেব, তিনি, আমরা বারবার করে একই কথা উচ্চারণ করি না, নাউনের পরিবর্তে প্রোনাউন ব্যবহার করি, তো এক্ষেত্রে আমরা প্রোনাউন ব্যবহার করলাম এবং এই প্রোনাউনটাই হচ্ছে বাক্যের এখন সাবজেক্ট। He said, সে মানে বলা এবং সেইড মানে তিনি বলেছিলেন। কি বলেছিলেন? দ্যাট যে polythene is bio non degradable product. তার মানে কি? পলিথিন হচ্ছে এইবার বাক্যের সাবজেক্ট এটা। He said that, তিনি বলেছিলেন যে, কি বলেছিলেন? পলিথিন is, is হচ্ছে ভার্ব, এখানে দেখো ভার্বের প্রেজেন্ট ফর্ম বসেছে, এখানে কিন্তু পাস্ট টেন্স বসানো যাবে না। রিপোর্ট মানে সব পাস্ট নয়, তোমাকে বুঝে নিতে হবে যে আমরা কোনটা পাস্ট লিখবো আর কোনটা প্রেজেন্ট লিখবো। এখানে যদি ওয়াজ বলে দাও তাহলে কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যাবে, ভুল হয়ে যাবে, কারণ polythene was bio non degradable মানে আগে বায়ো নন ডিগ্রেডেবল ছিল, এখন বায়ো ডিগ্রেডেবল হয়ে গেছে না, এটা হতে পারে না। তাই এই বাক্যটাকে কিন্তু আমরা পাস্ট করতে পারবো না, প্রেজেন্টে রাখবো। তাহলে কি বলো, তিনি বলেছিলেন পাস্ট টেন্স, কি বলেছিলেন সেটা আজও সত্য, তাই আমরা প্রেজেন্ট রাখবো। Polythene is bio non degradable product. Bio non degradable product মানে এটা পরিবেশের উপযোগী নয়। অ্যান্ড এবং আরও কি বলেছিলেন? Can't be eliminated without damaging the environment. অর্থাৎ এই যে পলিথিন, এটা বায়ো নন ডিগ্রেডেবল প্রোডাক্ট এবং এটা পরিবেশের জন্য মোটেও মোটেও ভালো নয়, এটাকে ড্যামেজ করা সম্ভব নয় পলিথিনকে এনভায়রনমেন্টের দ্বারা। তারপর কি আছে?
প্যারা চেঞ্জ করে বলছি, ইন the year 2002, 2002 সাল, আজ আমরা 2024 সালে দাঁড়িয়ে আছি। The government, এই গভর্নমেন্ট এটা হচ্ছে সাবজেক্ট বাক্যে, the government banned, ভার্বের পাস্ট ফর্ম, ব্যান্ড করেছিল, past indefinite tense. In the year 2002, 2002 সালে the government banned, banned করেছিল, কি ব্যান্ড করেছিল? The production and use of polythene bags in our country. Sarkar banned করেছিল কি? The production, এই পলিথিনের যে প্রোডাকশন, উৎপাদনটা, and use of polythene bags in our country, সরকার 2002 সালে ব্যান্ড করে দিয়েছে। বাট কিন্তু আনফর্চুনেটলি, এটা একটা অ্যাডভার্ব, পুরো সেন্টেন্সের উপর প্রভাব বিস্তার করে unfortunately adverb. But unfortunately this, এখানে হচ্ছে এটা সাবজেক্ট, আর এটা এখনো নাও বিং ওয়াইডলি ইউজড, প্যাসিভে ব্যবহার করা হয়েছে। But unfortunately these are now being widely used, present continuous টেন্সের passive. These are now being widely used again everywhere. সরকার একে ব্যান করে দিলেও একে ওয়াইডলি ব্যবহার করা হচ্ছে, ভীষণভাবে মারাত্মকভাবে ব্যবহার করা হচ্ছে আজও এভরিহোয়ার, সর্বত্র। আরেকবার পড়ে দিচ্ছি। In the year 2002, the government banned the production and use of polythene bags in our country, but কিন্তু unfortunately these are now being widely used again everywhere. সর্বত্র এটাকে এখনো ব্যবহার করা হচ্ছে, বর্তমানে হচ্ছে, চলছে। তাই এখানে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং তার প্যাসিভ মোডে নিয়ে গেছি এটাকে। আশা করি বুঝতে পেরেছো। তারপর কি বলছে? Not only are we using, আমরা এটাকে শুধুমাত্র ব্যবহারই করছি না, a huge number of polythene bags. Not only are we using, not only are we using, আমরা ব্যবহারই করছি না, a huge number of polythene bags, আমরা ডেলি, আমরা প্রতিদিন একটা huge number of polythene bag শুধু ব্যবহারই করছি না, but we are also discarding them in our drains, uncaring about the fact that they will block the flow of water. কি বলছে এটার মানে? এটার মানে বলছে not only we are using a huge number of polythene bags daily, আমরা প্রতিদিন যে পলিথিন ব্যাগ ব্যবহার করছি এখানেই থেমে থাকছি না, but we are also discarding দেম, দেম মানে পলিথিন ব্যাগগুলোকে, in our drains, uncaring about the fact, কোনো কিছু না ভেবেই আনকেয়ারিং অবস্থায় আমরা সেইগুলোকে ফেলছি। কোথায় না ড্রেনের মধ্যে ফেলছি, এবং আনকেয়ারিংভাবে সেই ফ্যাক্টগুলোকে না ভেবে ড্রেনের মধ্যে ফেলছি, দ্যাট যেটা they will block the flow of water. ড্রেনের মধ্যে যদি প্লাস্টিক আমরা ফেলতে থাকি তাহলে কি করবে সেই প্লাস্টিকগুলো, সেই প্লাস্টিক মানে দে, এই দে মানে সেই পলিথিন ব্যাগগুলো, they will block, ভবিষ্যতে ব্লক করে দেবে আস্তে আস্তে সব, the flow of water, জলের যত ফ্লো আছে এইভাবে যদি চলতে থাকে, ব্লক তো অলরেডি হয়ে গেছে চারিদিকে অনেক ড্রেন, আরও যেগুলো ভালো আছে সেগুলোকেও they will block the flow of water, জলের ফ্লোগুলোকে সব বন্ধ করে দেবে। তারপর কি আছে, প্যারা চেঞ্জ করে বলছি, when eatable are carried, eatable মানে যেটা ইট, খাওয়া, ভোজ্য বিষয়, যেগুলো আমরা খাওয়া দাওয়া করি, eatables are carried in polythene bags, যখন আমরা খাবার জিনিসগুলোকে পলিথিন ব্যাগসের মধ্যে ক্যারি করি, এই আর ক্যারিড মানে প্যাসিভ করা হয়েছে প্রেজেন্ট টেন্সে। তো when eatables are carried in polythene bags, খাওয়ার জিনিসগুলো, ভোজ্য জিনিসগুলোকে পলিথিন ব্যাগে যখন আমরা ক্যারি করি, the chemicals used in them, তার মধ্যে যে কেমিক্যালগুলো ব্যবহার করা হয়, ওই যে পলিথিনের মধ্যে যে কেমিক্যালগুলো ব্যবহার করা হয়, make the food items poisonous, food আইটেমসগুলোকে কি করে, পয়জনাস করে দেয়, বিষাক্ত করে দেয়, বিষ করে দেয়। তাহলে আমরা এটা কোন টেন্সে লিখলাম, প্রেজেন্ট। এটা তো করে দেয়, এটা তো করে দিয়েছিল, এখন আর করে দেয় না তা তো নয়। এই ঘটনাগুলো কিন্তু প্রেজেন্ট টেন্সে তুমি লিখবে। তাহলে when eatables are carried in polythene bags, the chemical used in them, মানে ব্যাগ তৈরি করতে গিয়ে যে কেমিক্যালগুলো ব্যবহার করা হয় সেই কেমিক্যালগুলো make the food items poisonous, food আইটেমগুলো poisonous করে দেয়, দূষিত করে দেয়, বিষাক্ত করে দেয়। If animals, তাহলে সাবজেক্টকে বলো এবার animals. If animals chew, chew মানে কি, এটা ভার্ব, যদি এটা ভার্বের প্রেজেন্ট ফর্ম, অ্যানিম্যালস যদি সেটাকে চিবায়, অ্যানিম্যালস আছে, যদি অ্যানিম্যাল হতো তাহলে চিউজ হতো, অ্যানিম্যালস অনেকগুলো, যেমন রাম গোজ, কিন্তু দে হলে কি হবে, গো হবে। তো if animals আছে তাই চিউ দেম, দেম মানে কোনগুলো, ওই পলিথিনগুলোকে যদি অ্যানিম্যালস চেবায়, চেবায়, দে, দে মানে কারা, ওই অ্যানিম্যালসরা, গো, সরি ভুল বললাম, if animals chew them, যদি অ্যানিম্যালস সেইগুলোকে, পলিথিনগুলোকে, দেম মানে পলিথিনগুলোকে যদি চিবায়, দে, দে মানে কারা, ওই পলিথিনগুলো, go to their abdomen and cause, ভার্বের present form, cause them severe pain.
পেইনের সৃষ্টি করে তাদের মধ্যে গিয়ে, তাদের স্টোমাকে গিয়ে, তাদের পেটের মধ্যে গিয়ে পেইন সৃষ্টি করে। প্লাস্টিক তো হজম হবে না। তাই if animals chew them, তাহলে অ্যানিমেলস যদি এগুলো একবার খেয়ে ফেলে, এই প্লাস্টিকগুলোকে চিবিয়ে বা কোনো কারণে যদি গিলে খেয়ে ফেলে, তাহলে কিন্তু তাদের পেটের সমস্যা হতে পারে, মারাত্মক পরিমাণে পেইন তৈরি হতে পারে তাদের। And most of the time, এবং অনেক সময় দেখা গিয়েছে, most of the time this, এই ঘটনাটাই লিডস, এটা হচ্ছে ভার্ব আর this হচ্ছে subject, them to their death. এবং এই ঘটনাটাই কখনো সখনো পেটে ব্যথা তো ঠিক আছে, তাদের মৃত্যুও পর্যন্ত ঘটাতে পারে, মৃত্যুর কারণ হতে পারে। This leads to their death, এটা তাদের মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে পেটে ব্যথা থেকে। প্যারা চেঞ্জ করে বলছি, পিপল শোড, বাক্যের সাবজেক্ট পিপল, শোড হচ্ছে ভার্বের past form, past indefinite tense. People showed great interest in the campaign. এই যে ক্যাম্পেইনটা আয়োজন করা হয়েছিল, পিপল সেখানে গ্রেট ইন্টারেস্ট, ভালো ইন্টারেস্ট দেখিয়েছে, আগ্রহ দেখিয়েছে। দে প্রমিসড, তারা প্রমিসড করেছে, দে হচ্ছে সাবজেক্ট, প্রমিসড হচ্ছে V2, তারা প্রমিসড করেছে, পাস্ট ইনডেফিনাইট টেন্স। কি প্রমিসড করেছিল গতকাল? Never to use polythene bags, তারা আর পলিথিন ব্যাগ ব্যবহার করবে না। Never to use in polythene bags in future, তুমি লিখতে পারো, আমি লিখিনি, লিখে নিতে পারো, ইন ফিউচার, ভবিষ্যতে তারা আর পলিথিন ব্যাগ ব্যবহার করবে না বলে তারা প্রমিস করেছে। They took out a rally, তারা একটা র্যালিও বের করেছে, ক্যারিং প্ল্যাকার্ডস, প্ল্যাকার্ডসকে ক্যারি করে, এই যে প্ল্যাকার্ডস নিয়ে যায়। তো দে টুক আউট ভার্বের পাস্ট ফর্ম, গতকাল করেছিল, টেক আউট তার পাস্ট ফর্ম টুক আউট, তারা একটা র্যালিতে বেরিয়েছিল, ক্যারিং প্ল্যাকার্ডস, প্ল্যাকার্ডস নিয়ে, উইথ ভ্যারিয়াস স্লোগানস, তাতে অনেক রকম স্লোগান লিখে নিয়ে তারা একটা প্ল্যাকার্ডস নিয়ে তারা র্যালিতে বেরিয়েছিল। ডিয়ার স্টুডেন্টস, প্রিয় দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করেছি পলিথিন নিয়ে একটা রিপোর্ট তোমাদের সামনে প্রেজেন্ট করতে। আশা করি তোমাদের ভালো লেগেছে, তোমরা বুঝতে পেরেছো। তো যদি ভালো লাগে তাহলে চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিও। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, বাই।